বস্তায় চাষ হচ্ছে চাষ হচ্ছে আদা সহজ চাষ পদ্ধতির কারণে চুয়াডাঙায় সফল হয়েছে অনেকে তাই বিস্তারিত বিস্তৃতি ঘটেছে বস্তায় আদা চাষ পদ্ধতি এক একটি বস্তায় খরচ হয় মাত্র পঞ্চাশ থেকে ষাট টাকা চুয়াডাঙ্গা থেকে এমন একটি গল্প জানাচ্ছেন সহকর্মী জিসান আহমেদ নতুন পদ্ধতিতে ভিন্ন উপায়ে চাষ হচ্ছে মশলা জাতীয় ফসল আদার পতিত জমি কিংবা বাড়ির আঙিনায় এই ধরনের বস্তার মাধ্যমে চাষ হচ্ছে আদার আমরা তেমনই একজন উদ্যোক্তার সাথে আজ কথা বলবো তিনি চুয়াডাঙ্গার দর্শনা এলাকার একজন কৃষি উদ্যোক্তা তিনি মূলত একজন ব্যবসায়ী তার বাড়ির উঠোনে পাঁচশো বাষট্টি বস্তায় আদার চাষ করা হয়েছে আসলে এই ধরনের উদ্যোগ তার মাথায় কিভাবে আসলো কীভাবে শুরু করলেন এখন কোন পর্যায়ে এবং ভবিষ্যৎ কি সেই বিষয়ে আমরা জানার চেষ্টা করব জন কামাল উদ্দিন আহমেদ শান্টু আপনার কাছে জানতে চাই যে এই পদ্ধতিতে আদা চাষের এই পরিকল্পনা এই ধরনের বুদ্ধি কিভাবে মাথায় আসলো আসলে আপনি সফল হওয়ার পথে কি না হঠাৎ একদিন কি আমাদের দামুদা কৃষি অফিসের আমাদেরকে কথা প্রসঙ্গে আলোচনা করে বলছে যে এবছরে সবচেয়ে সরকারি নির্দেশনা আছে যে বস্তায় আদা চাষ করলে অধিক লাভবান হয় সেক্ষেত্রে আমাদেরকে সমস্ত রিটেলার মাধ্যমে যাতে প্রচার করা তা আমাদের দাম যত আমাদের বালন অ্যাসোসিয়েশন আছে সবার মাধ্যমে বলার পরে আমরা আমি নিজে উদ্যোগ নিলাম কেন আমার বাসার আঙ্গিনায়িত প্রতিযোগী আছে তো সেই ইয়েতে আগ্রহে আমি স্যারের কাছে জানালাম যে আমাকে কিছু আদা কোথাতে পাওয়া যায় একটু সন্ধান দিলে পরে আমি চাষ করতে চাই তা স্যার নিজ উদ্যোগে নাম্বার দিলো সেই যে আদা লালমনিহাট থেকে আমাকে আদা সংগ্রহ করে দিল আমি সেই আদা লাগানোর পরে এপ্রিল মাসে লাগাই লাগানোর পরে মোটামুটি আমার খুব ভালো ইয়ে হলো ওই এখন আমার মনে হয়েছে যে এই আদা চাষের যে খরচ আমি প্রথমে লাগাতে গেছিলাম তিনশো বস্তা পরে দেখি যে জায়গা আছে যে আরও বেশি লাগাই পাঁচশো বাষট্টি বস্তা আদা লাগিয়েছি তো সেই পাঁচশো বাষট্টি বস্তা আদায় এখন আমার যে মনে হয়েছে যে আমার খরচ হবে সম্পূর্ণ আদা চাষে আমার পঞ্চাশ হাজার টাকা তার মানে আনুমানিক পঞ্চাশ পঞ্চান্ন পার বস্তায় খরচ হবে তো সেখানে যদি আমার এক দু কেজি আদা হয় তো নর্মালি ওই সময় যদি যখন আদা উঠবে তখন দুশো টাকার দাম হয় তাও আমার দু লক্ষ টাকা আদা হবে তা যদি আমার খরচ হচ্ছে এক কাটা জমির মধ্যে খরচ হবে আমার পঞ্চাশ হাজার টাকা বিক্রি করবো দু লক্ষ টাকা তো এই যে এই চাষটা এই চাষটা যদি আমরা সবলভাবে করতে পারি বা আমি যদি সবলভাবে করতে পারি তখন আমি যখন হারভেস্ট করব আমার যদি দুই কেজি আদা করতে পারি তাহলে দামোদর উপজেলায় আমার আমার মনে হয় না যে কোনো বাড়িতে দশ বস্তা হলেও লাগাবে আদা মানে একটা বাড়িতে দশ বস্তা আদা লাগালে পরে তার বাসার আঙ্গিনায় যদি দশ বস্তা আদা লাগাই তার বিশ কেজি আদা হবে তো বিশ কেজি আদা হলে পরে তার সারা বছরের আদার চাহিদা পূরণ হবে বস্তায় চাষ করার বৈশিষ্ট্যটা কি সুবিধাটা আদা চাষ আর হলো হলুদ চাষ আলাদা হলুদ হল যে কোনো জায়গায় চাষ করলেও বৃষ্টির মধ্যেও নষ্ট হয় না বাট আদার একটা বৈশিষ্ট্য হল আদা যদি কখনও যদি বাটিতে চাষ করা যায় এবং পানি জমলে পরে সে আদা মারা যায় আর বস্তায় চাষ করলে পরে পানিটা দ্রুত নিষ্কাশন হয়ে যায় সেক্ষেত্রে আদাগুলো মরে না তো এই কারণে আদা চাষের জন্য বস্তা উপযোগী শুনছিলাম কৃষি উদ্যোক্তা যেমনটি বলছিলেন যে এই মশলা জাতীয় ফসল আদা যদি বস্তার মাধ্যমে চাষ করা যায় এবং বসত বাড়িতে বাড়ির আঙিনায় চাষ করা যায় সেক্ষেত্রে আমাদের যে আদার আমদানি নির্ভরতা রয়েছে অন্যান্য দেশ থেকে সেই আমদানি নির্ভরতা অনেকাংশেই কমে আসবে এই আদার মাধ্যমেই কিন্তু আসলে একটি সংসার স্বাবলম্বী হতে পারে